L I C যে অর্গানাইজেশন, তারা এডুকেশন পারপাস একটা টাকা বরাদ্দ করেছে। কত সেটা? এখানে দেখে অ্যামাউন্টটা দেখে কত মনে হচ্ছে বুঝতে পারবে না, ভালো করে দেখো, এটা একাত্তর কোটি পঁচিশ লাখ সাতাশ হাজার সাতশো চুয়ান্ন টাকা বরাদ্দ করেছে এই স্কলারশিপের জন্য। যারা ডিপ্লোমা, কোনো সরকারি জায়গা থেকে ডিপ্লোমা করছে, ডিপ্লোমা কিরকম কিরকম হতে পারে, যেমন পলিটেকনিক is a diploma, ঠিক আছে, আমি শর্টে লিখছি, polytechnic is a diploma, polytechnic is a diploma, G N M is a diploma, তারপর ডিএড বা ডিএলএড যারা class twelve vocational and diploma course এইসব যারা করছো তাদের জন্য পনেরো হাজার টাকা বছরে কিন্তু তোমরা পেবে বা কত টাকা পাবে সব এখানে দেওয়া আছে, কি কি সার্টিফিকেট লাগবে, কি কি এলিজিবিলিটি, এগুলো সব আমি বলে দেবো। এই তলার দিকে এসে এটা অ্যাপ্লাই নাও বলে এই জায়গাটা। Hello students, welcome welcome to our new channel Adda two four seven এর একটা নতুন অনুমোদন, সেটা হচ্ছে কি স্মার্ট স্কুল বেঙ্গলি আড্ডা টু ফোর সেভেন। এই চ্যানেলে যারা যারা নাইন টেন ইলেভেন টুয়েলভ অথবা একাডেমিক কম্পিটিটিভ, যেমন হচ্ছে এএনএম জিএনএম হতে পারে, জেনপাস হতে পারে, NEET JEE AIIMS BSc nursing হতে পারে, জিপমার হতে পারে, তো এই টাইপের যে এক্সামগুলোর তোমরা প্রিপারেশন নিচ্ছ তাদের সবার জন্য এই চ্যানেল। তো এই চ্যানেলটাকে জলদি সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের লাইফের সব রকম সলিউশন নিয়ে এই চ্যানেল আসবে এবং আজকে এসেছেও সেরকম একটা সলিউশন নিয়ে, সেটা হচ্ছে একটা স্কলারশিপের ব্যাপারে। আগের দিন আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি টাটা স্কলারশিপের ব্যাপারে কথা বলেছি, যেটা হচ্ছিল টাটা ক্যাপিটাল পাঙ্ক স্কলারশিপ। আজকে আমরা দেখব L I C স্কলারশিপের ব্যাপারে। এখানে দেখতে পাচ্ছ চল্লিশ হাজার টাকা লেখা আছে, চল্লিশ হাজার টাকা কারা কারা পাবে সেটা আমরা দেখে নেব এবং এর অ্যাপ্লিকেশন পদ্ধতি কি সেটাও আমরা জানবো। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো ভিডিও শুরু করার আগে একটাই কথা বলবো, যাদের যাদের মনে হচ্ছে এই টাইপের ভিডিওগুলো তোমাদের লাইফে জরুরি, তারা আগে ভিডিওটাকে লাইক করে দাও এবং শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের মধ্যে, কারণ সবার লাইফে টাকার প্রবলেম আছে। পড়াশুনো করার জন্য যাতে কারোর লাইফে টাকার প্রবলেম না থাকে তার জন্য এরকম ভিডিও চ্যানেলে আসবেই আসবে, ঠিক আছে? তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও যারা এই ধরনের ভিডিও দেখতে চাইছো। এইবার চলো আমরা ক্লাসের দিকে যাই। আজকের এই ক্লাস বা এই ভিডিওতে আমরা জানবো কি করে এখানে অ্যাপ্লাই করতে হয় বা সরি কে অ্যাপ্লাই করতে পারবে, এলিজিবিলিটি কি, স্কলারশিপ অ্যামাউন্ট কত, ডকুমেন্টেশন কি কি লাগবে, লিঙ্ক কি কি লাগবে, মানে কোন লিঙ্কে তোমরা পেয়ে যাবে, how to apply কিভাবে অ্যাপ্লাই করবে, লাস্ট ডেট কবে এবং সিলেকশন ক্রাইটেরিয়া কি, এই সম্পূর্ণ তথ্য তোমরা এই ভিডিওতে পাবে। তো চলো দেখে নেওয়া যাক।
আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় সাত বছর ধরে তোমাদের কিন্তু পড়িয়ে আসছি। এখন থেকে আমি তোমাদের খালি পড়ানো নয়, লাইফের মেন্টারশিপও দেবো। কারণ হচ্ছে তোমাদের জীবন গড়ার জন্য একজন শিক্ষকের প্রয়োজন, যেটার কাজ করব আমি এখানে। তো আমি পড়ানোর সাথে সাথে তোমাদের লাইফের অন্যান্য প্রবলেম যেগুলো, সেগুলো সলভ করার চেষ্টা করব এইরকম টাইপের কিছু ভিডিওর মাধ্যমে, কিছু মোটিভেশনাল ভিডিওর মাধ্যমে, কিছু এক্সপেরিমেন্টাল ভিডিওর মাধ্যমে। এই চ্যানেলে কিন্তু আমি অলওয়েজ তোমাদের সাথে থাকবো। তো চলো শুরু করা যাক আজকের এই টপিকটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি এলআইসির যে অর্গানাইজেশন, তারা এডুকেশন পারপাস একটা টাকা বরাদ্দ করেছে। কত সেটা এখানে দেখে, অ্যামাউন্টটা দেখে কত মনে হচ্ছে বুঝতে পারবে না, ভালো করে দেখো। এটা একাত্তর কোটি পঁচিশ লাখ সাতাশ হাজার সাতশো চুয়ান্ন টাকা বরাদ্দ করেছে এই স্কলারশিপের জন্য। তার মানে কতজন এই স্কলারশিপ পেতে পারে আশা করি আইডিয়া করতে পারছো। তো এত বড় একটা অ্যামাউন্ট তুমি কিন্তু পেয়ে যেতে পারো, মানে এর মধ্যে থেকে একটা অ্যামাউন্ট। তো এত বড় অ্যামাউন্টের কিছু অংশ তুমিও কিন্তু পেতে পারো। কি করতে হবে তোমায় ভালো করে বোঝো। Who can apply, K apply করতে পারবে, তার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াগুলো এক এক করে আমরা বুঝে সুঝে দেখে নিই। চলো দেখো কারা কারা পাবে। যারা যারা ক্লাস ইলেভেন টুয়েলভ এর জন্য প্রিপারেশন নিচ্ছ তারা পেতে পারো। যারা ডিপ্লোমা, কোনো সরকারি জায়গা থেকে ডিপ্লোমা করছো, ডিপ্লোমা কিরকম কিরকম হতে পারে, যেমন পলিটেকনিক is a diploma, ঠিক আছে, আমি শর্টে লিখছি, polytechnic is a diploma, sorry polytechnic is a diploma, G N M is a diploma, তারপর ডিএড বা D El Ed, D El Ed is a diploma. তো এই টাইপের ডিগ্রি কোর্স যারা করছো তারা কিন্তু সম্পূর্ণ টাকা পেতে পারো। ওকে, এমবিবিএস যারা পড়ছো তাদের জন্য খালি এমবিবিএস নয়, বিডিএস যারা করবে তারাও পাবে। আমরা ডাক্তারি যে কোনো লাইনে তুমি পড়াশোনা করো, সেটা হোমিওপ্যাথি হতে পারে, বিডিএস হতে পারে, ভেটেরিনারি হতে পারে, সবকিছুতেই কিন্তু তুমি পাবে। এছাড়া আছে বিভিন্ন যেগুলো আন্ডার গ্র্যাজুয়েট, যেটাকে আমরা আন্ডার গ্র্যাজুয়েট বলে থাকি, ইউজি কোর্স, যেগুলোতে আন্ডার গ্র্যাজুয়েট বলতে কি বোঝায়, বিএসসি, বিএ, বিকম, বিটেক, তোমার যত রকমের আছে, যত রকমের আন্ডার গ্র্যাজুয়েট কোর্স আছে, সব কিছুতে তোমরা কিন্তু পেতে পারো এই অ্যামাউন্টটা। তো চলো আরো দেখে নি এলিজিবিলিটি কি। এটা তো গেল এই এই কোর্সে পেতে পারো। এইবার আমরা দেখব তোমার এলিজিবিলিটি কি হতে হবে, তোমার মানে ক্রাইটেরিয়া, তোমার এটা পাওয়ার ক্রাইটেরিয়া কি হতে হবে। সেম অ্যাজ সব জায়গায় একই থাকে এটা প্রায়। ন্যাশনালিটি ইন্ডিয়ান হতে হয়, ইনকাম আড়াই লাখ টাকা পার অ্যানাম, মানে বছরে তোমার দু পয়েন্ট পাঁচ লাখ টাকা তোমার ফ্যামিলির ইনকাম হতে হবে। তার মানে মোটামুটি মান্থলি যদি দেখা যায় একুশ হাজার টাকা, twenty one K per month যদি এর মধ্যে রোজগার হয়ে থাকে তাহলে তুমি এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। ওকে, মেয়েদের জন্য উইডো যারা সেরকম ফ্যামিলির জন্য একটুখানি ছাড় আছে, আমরা দেখব। উইডো ফ্যামিলির জন্য একটু ছাড় আছে, আমরা দেখব সেটা পরে গিয়ে। কিন্তু কমনলি এইটা যারা মানে কামাচ্ছ এর তলায় তারা কিন্তু পেতে পারবে। আর কি আছে, মার্কস। তোমাকে যে তুমি ধরো এইচএস এ তুমি পেতে চাইছো স্কলারশিপটা এইচএস এর জন্য, এইচএস এ পড়াশোনার জন্য, তাহলে তোমাকে ইলেভেনে সিক্সটি পার্সেন্ট তোমাকে মার্কস থাকতে হবে। তুমি গ্র্যাজুয়েশনে পেতে চাইছো, তাহলে গ্র্যাজুয়েশনে যদি ফার্স্ট ইয়ারে পেতে চাও তাহলে তোমাকে এইচএস এ সিক্সটি পার্সেন্ট থাকতে হবে। এটা হচ্ছে ক্রাইটেরিয়া। তো এই গেল হচ্ছে তোমার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, পুরো কমপ্লিট করলাম। এইবার আসছি স্কলারশিপ, মানে এক কথায় স্কলারশিপ অ্যামাউন্ট কত হতে চলেছে সেইটা আমরা এইবার দেখব। তো দেখো স্কলারশিপ কত হতে চলেছে, দেখো এখানে কোর্স ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। কেউ যদি এমবিবিএস, বিএএমএস, বিএইচএমএস, বিডিএস এইগুলোর জন্য করো তাহলে চল্লিশ হাজার টাকা তুমি কিন্তু পাবে, চল্লিশ হাজার টাকা, যেটা হচ্ছে ম্যাক্সিমাম চল্লিশ হাজার টাকা তোমরা পাবে। যদি বিই, বিটেক, বিআর্ক মানে আর্কিটেকচার নিয়ে পড়াশোনা করছো তাহলে তুমি তিরিশ হাজার টাকা করে কিন্তু তোমার বরাদ্দ থাকবে, ঠিক আছে? তো এভরি ইয়ার মানে তুমি এটা প্রত্যেক ইয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারো, রিনিউয়াল করতে পারো, ঠিক আছে? তারপর graduation, integrated and diploma course, এইগুলোর ক্ষেত্রে গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে বা ইন্টিগ্রেটেড ডিপ্লোমা কোর্স, যেমন হচ্ছে আমি বললাম পলিটেকনিক, তেমন হতে পারে হচ্ছে মানে গ্র্যাজুয়েশন মানে বিএ, বিএসসি, বিকম, এইসবের জন্য তুমি কুড়ি হাজার টাকা অবধি পেতে পারো। এবং যারা class twelve vocational and diploma course এইসব যারা করছো তাদের জন্য পনেরো হাজার টাকা বছরে কিন্তু তোমরা পেতে পারো। তো এই হচ্ছে তোমার পাওয়ার ক্রাইটেরিয়া, মানে পাওয়ার অ্যামাউন্ট যেগুলো তুমি পেতে পারো, ঠিক আছে? তো এইখান থেকে আশা করি তোমরা বুঝতে পারছো যে কারা কারা কত কত অ্যামাউন্ট পেতে পারে, ঠিক আছে? ইলেভেনে পাবে না, টুয়েলভে তুমি পাবে এটা, ঠিক আছে? এইবার আসছি ডকুমেন্টেশন, কোন কোন ডকুমেন্ট তোমাকে রেডি রাখতে হবে। তো ভালো করে দেখো, যে কোনো ক্ষেত্রে এই দুটো ডকুমেন্ট তোমার মাস্ট, সেটা হচ্ছে ফার্স্ট আধার কার্ড, মানে যেটা ফটো আইডি প্রুফ, তার সাথে পাসপোর্ট সাইজ একটা ফটোগ্রাফ তোমাকে ওখানে আপলোড করতে হবে, এই দুটো কমন। তার সাথে ইনকাম সার্টিফিকেট তোমায় রেডি রাখতে হবে, এখানে ইনকাম সার্টিফিকেট দিতে হবে। ইনকাম সার্টিফিকেট অনেক রকমের হতে পারে, হতে পারে গভর্নমেন্ট দ্বারা প্রোভাইডেড ইনকাম সার্টিফিকেট হতে পারে, মানে যেটা সব থেকে বেশি ভ্যালু সেটা হচ্ছে sixteen A form. Sixteen A form থাকলে খুব সহজে কিন্তু তোমার ইনকাম সার্টিফিকেট ভেরিফিকেশন হয়ে যায়। সেকেন্ড অপশন হচ্ছে গভর্নমেন্ট দ্বারা অথরাইজড ইনকাম সার্টিফিকেট।
আর থার্ড হচ্ছে তোমার স্যালারি স্লিপ, তোমার ফ্যামিলির স্যালারি স্লিপ। তো ওইটাকে অত বেশি গ্রাহ্য দেওয়া হয় না, যদি কোনো এর আগের দুটো অপশন পেয়ে যায় ওরা তাহলে তাকেই কিন্তু আগে সিলেক্ট করবে, এটা আমি আগের থেকে বলে রাখছি। এরপরে চলে আসছি কাস্ট সার্টিফিকেট। তোমার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে প্রোভাইড করবে, যে হ্যাবক কিছু আলাদা মানে সুবিধা পেয়ে যাবে তা নয় এর জন্য, তবে থাকলে অবশ্যই প্রোভাইড করে দিও। ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, তোমার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস কিভাবে প্রোভাইড করতে পারো? দুটো ভাবে প্রোভাইড করা যায়, একটা হচ্ছে ক্যান্সেল চেক অথবা পাসবুকের সামনের যে পেজটা হয় সেটার একটা কপি, তো সেটার মাধ্যমে দিতে পারো। এবং সব থেকে ইম্পর্টেন্ট যেটা, মার্কশিট। তুমি গ্র্যাজুয়েশনের চাইছো তাহলে তোমাকে এইচএস এর মার্কশিট তোমাকে প্রোভাইড করতে হবে। এছাড়া কি certificates of the last examination, তুমি যে লাস্ট এক্সামিনেশন দিয়েছো যেটা, সেটার তোমাকে কি করতে হবে, তোমাকে কিন্তু সার্টিফিকেট প্রোভাইড করতে হবে। তো এই হলো তোমার কি কি ডকুমেন্ট লাগবে। এবার আসছি লিঙ্ক। এই লিঙ্কের ক্ষেত্রে আমাকে পিপিটিটা কিছুক্ষণের জন্য অফ করতে হবে, কারণ এখানে যে লিঙ্কটা দেওয়া আছে সেটাকে যেতে গেলে আমাকে এই পিপিটিটাকে অফ করতে হবে, কারণ এই লিঙ্কটা যেখানে দেওয়া আছে সেটা হচ্ছে এই যে এই লিঙ্কটা, এই লিঙ্কটা তোমরা কোথায় পাবে? এই লিঙ্কটা তোমরা ডেসক্রিপশন বক্সে বা ডেসক্রিপশন বক্সে যেমন পাবে, আরেকটা জায়গায় পেতে পারো, সেটা হচ্ছে কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, ঠিক আছে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো আমাকে এটাকে কপি করতে হবে, ঠিক আছে, তো আমি এটাকে কপি করছি, একটু কপি করতে টাইম লাগবে, ঠিক আছে, তো আমি কপি করে নিলাম। এটা কপি করে নিয়ে গিয়ে আমি কি করছি, এখানে গিয়ে পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে, পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আমি এটাকে সার্চ করবো, এবার এন্টার মেরে দিলাম, সার্চ হয়ে গেল, দেখো চলে এলো, ঠিক আছে। এই হচ্ছে তোমার স্কলারশিপটা, ঠিক আছে, যেটা L I C golden jubilee scholarship দু হাজার চব্বিশ পঁচিশ। এই স্কলারশিপে এবার তুমি কিসের জন্য এলিজেবল সেইটা তোমাকে দেখে নিতে হবে। এইখানে যে স্কলারশিপ গুলো দেওয়া হচ্ছে, তোমরা এখানে তলায় গেলে দেখতে পাবে যে কি কি ক্রাইটেরিয়া আছে সব এখানে লেখা আছে, সেগুলো আমি এক এক করে বলে দেবো, ঠিক আছে। আমি এক এক করে বলে দিচ্ছি, তোমাদের এটা আলাদা করে দেখার কোনো দরকার নেই। যেটা দেখালাম কে কত টাকা পাবে সব এখানে দেওয়া আছে, কি কি সার্টিফিকেট লাগবে, কি কি এলিজিবিলিটি, এগুলো সব আমি বলে দেবো। এই তলার দিকে এসে দেখবে অ্যাপ্লাই নাও বলে এই জায়গাটা দেখাচ্ছে। এই অ্যাপ্লাই নাওতে গিয়ে তোমাকে অ্যাপ্লাই করতে গেলেই তোমার মোবাইল নাম্বার এবং তার সাথে তোমার পাসওয়ার্ড এইগুলো দিয়ে তোমাকে লগ ইন করে নিতে হবে। এটাই হচ্ছে ম্যাটার। এটা লগ ইন করার পর তারপরে ঢুকে তোমাকে তারপরে ফর্মটা ফিল আপ করতে হয়, সেটা এখানে দেখানো যাবে না, সেটা ইলিগাল। ওকে, তো এইভাবে তোমাকে কিন্তু ঢুকে তুমি নিজেই বুঝতে পারবে, step by step step by step যেতে যেতে তুমি নিজেই বুঝতে পারবে। তো তোমাকে এইভাবে ফর্মটা কিন্তু ফিল আপ করে নিতে হবে। আশা করি তোমাদের আমি এই জিনিসটা বোঝাতে পেরেছি।
আশা করি ক্লিয়ার। আর যারা যারা এতখানি ক্লিয়ার হয়েছে তারা তারা একবার লাইকটা করে দাও, কারণ এখনো কিছু বাকি আছে। ভিডিওটা এখনই লাইক করে দাও, তাহলে কি হবে, তোমাদের জন্য এরকম ভিডিও বানাতে আমার আরো ইচ্ছা জাগবে, আরো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আমি কিন্তু তোমাদের জন্য আসতে পারবো, ঠিক আছে? তো এই গেল হচ্ছে আমাদের কি করে অ্যাপ্লাই করবে, কোথায় লিঙ্ক পাবে সেটা আমি বলে দিলাম। এইবার আসছি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে, how to apply. দেখো how to apply এর ক্ষেত্রে আমি এখানে কয়েকটা স্টেপ লিখে এনেছি, এখানে দেখতে পাচ্ছ। ওখানে আমি যেমন অ্যাপ্লাই নাও যেখানে আমি ক্লিক করলাম, ওই অ্যাপ্লাই নাওতে গিয়ে ক্লিক করবে। তারপরে স্টেপ টু আসবে register button and fill in the required details to register. তোমাকে ওখানে রেজিস্টার করতে হবে কি দিয়ে, মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দিয়ে তোমাকে, বা জিমেল দিয়ে তোমাকে রেজিস্টার করতে হবে। ওখানে তোমার রেজিস্টার হয়ে গেল, যেটা আমি দেখালাম যে এই অবধি ওখানে পাসওয়ার্ড ফাসওয়ার্ড দিয়ে তোমাকে রেজিস্টার করতে হবে। যেই রেজিস্টার হয়ে যাবে সঙ্গে সঙ্গে ভিতরে ঢুকে যাবে। এইবার তোমার আসবে ওখানে apply here for the scholarship scheme two thousand twenty two thousand twenty four, এই লিঙ্কে নেভিগেট টু the এই লিঙ্কে গিয়ে তোমাকে ক্লিক করতে হবে, যেটা করার পর তোমার আসবে। তারপরে fill in the required details, তোমার যা যা ওখানে ডিটেলস চেয়েছে সেগুলো তোমাকে ভরতে হবে, এবং ভরার পর সব কটা চেক বক্স তুমি দেখে নেবে যে টিক করেছো কিনা। সব কটা চেক বক্স চেক বক্স টিক হয়ে গেলে দেন সাবমিট করে দাও। দেখো তোমার সময় মতন তোমার কাছে টাকা কিন্তু পৌঁছে যাবে। ওকে, তো এই হচ্ছে টোটাল প্রসেস। এবার এই প্রসেসটা করার লাস্ট দিন কবে, এইটা অনেকে জানে না, তার ফলে কি হয়, ফর্মের সময় ফর্ম ভরার সময় হাত থেকে বেরিয়ে যায়। আর বেশি দিন বাকি নেই লাস্ট ডেটের, তুমি এখানে দেখতে পাবে টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর। আজকে যখন এই ভিডিওটা আপলোড হবে যেদিন, সেদিন হবে আঠেরো তারিখ। তো তোমাদের হাতে আর মাত্র তারপরে চার দিন আছে। টোয়েন্টি সেকেন্ড ডিসেম্বর করতে খুব একটা বেশি ঝামেলা নেই, তো তার জন্য চার দিনে আরামসে করা যায়। আর এগুলোতে বেশিক্ষণ টাইমও দেয় না ভরার, ঠিক আছে, কারণ টাকা দিতে হবে তো, নেওয়ার জন্য তো নয়, নেওয়ার জন্য এক মাস থাকে, দেওয়ার জন্য বেশিক্ষণ থাকে না, ঠিক আছে। তো বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এর মধ্যে যারা যারা ফিল করতে পারবে তারা কিন্তু টাকা পাবে। স্যার সবাই কি টাকা পাবে? এইটার ব্যাপারেও কিন্তু একটা জিনিস ক্লিয়ার করে দিয়েছে যে না, সবাই টাকা পাবে না, কজন পাবে ভালো করে দেখো। সিলেকশন ক্রাইটেরিয়া, সিলেকশন ক্রাইটেরিয়াতে একটা জিনিস ওইখানে দেখবে স্পষ্ট উল্লেখ করা আছে, ভালো করে আমি পড়ে শোনাচ্ছি, মানেটা বোঝা বুঝিয়ে দিচ্ছি, তোমরা একটু বোঝার চেষ্টা করো। The selection process for scholarships will follow a merit based approach. Merit based অ্যাপ্রোচে এটা মানে তোমার হবে। তার মানে তুমি যদি টুয়েলভ এর ফর্ম ভরে দেখো, কেউ ধরো নাইনটি পার্সেন্ট পেয়েছে, নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়েছে, তো নাইনটি ফাইভ পার্সেন্ট আগে পাবে, তারপরে নাইনটি পার্সেন্ট, তারপরে হচ্ছে এইটটি নাইন পার্সেন্ট, এইভাবে অনুযায়ী সাজানো হবে সবার ফার্স্টে। তারপরে considering both gender and eligibility criteria, জেন্ডার এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখা হবে। সেই ক্ষেত্রে out of the initial thirty shortlisted, মানে তিরিশ, কথার কথা বলছে, যদি তিরিশ জন হয় তার মধ্যে কুড়ি জনকে কুড়ি জনকে এই টাকা দেওয়া হবে। মানে স্যার তিরিশ জনে মাত্র কুড়ি জনকে দেবে না, তিরিশ জন হলে কুড়ি জন, তিরিশ হাজার জন হলে কুড়ি হাজার জন, তিন লাখ জন হলে দু লাখ জন। মানে বুঝতে পারছো কি হিসাবে যে বলছে তিরিশ জন যদি থাকে তার মধ্যে কুড়ি জন মতন পাবে। এবার এই কুড়ি জনেরও ব্যাপার আছে, এই কুড়ি জনের মধ্যে equally general scholarships divided equally between ten males and ten females। মানে কথার কথা বলছি, যদি তিরিশ হাজার জন শর্টলিস্টেড হয় তার মধ্যে কুড়ি হাজার জন টাকা পাবে, কুড়ি হাজার জনের মধ্যে দশ হাজার জন হবে ছেলে, দশ হাজার জন হবে মেয়ে। আশা করি তোমাদের গুছিয়ে বলতে পেরেছি। এরপর additionally ten females will be selected for the special scholarship for girl child. তাদেরকে স্পেশাল স্কলারশিপ, গার্ল চাইল্ডদের জন্য যে স্পেশাল স্কলারশিপ, সেই স্কলারশিপের আন্ডারে তাদের দেওয়া হবে। The final decisions on scholarship allocation will be made by the divisional officer. এইখানে যে অফিসারকে রিক্রুট করা হয়েছে সে এইটার দায়িত্ব পালন করবে। তো এটা আমাদের হাতে নেই, মোট কথা আমাদের অ্যাপ্লাই করাটা আমাদের দায়িত্ব। আমরা সঠিকভাবে ফর্মটা ভরবো যাতে কোনো ফর্ম রিজেক্ট না হয়ে যায়, কারণ প্রচুর আমার কাছে কমেন্টস এসছে যে মানে আমার ফর্ম রিজেক্ট হয়ে গেছে, আমি ভুল ইনফরমেশন ভরেছিলাম বলে। স্বাভাবিক, রিজেক্ট হওয়া স্বাভাবিক, কারণ কম্পিটিশন এত বেশি এইসব স্কলারশিপে, তো তার জন্য রিজেকশন হওয়া স্বাভাবিক। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা এই স্কলারশিপগুলো পেতে পারো। এর আগে আজ থেকে চার পাঁচ বছর আগে এই সুযোগগুলো ছিল না যেগুলো আজকে তোমরা পাচ্ছ, তো এইগুলো সদ্ব্যবহার করো। স্যার পয়সা নেই, টাকা নেই, পড়তে পারি না, মিথ্যা অজুহাত দিও না। এতগুলো সুযোগ আছে, এতগুলো স্কলারশিপ আছে, একটা তো পেতেই পারো। স্যার আমার না স্কলারশিপ পাবো না কারণ আমার মার্কস কম আছে, তাহলে সেই ঘাটতিটা তোমার, সেই দোষটা তোমার, তুমি নাম্বার তোলনি, তাহলে তুমি কি করে আশা করছো তোমাকে কেউ ফ্রি মানে ফ্রিতে পড়াবে? তো স্বাভাবিক পড়াবে না। তুমি এখান থেকে টাকা রোজগার করো, নিজের ক্ষমতায় নিজে পড়াশোনা করো, সিম্পল। এবার আসছি nine eight three six three six five double two five. এইরকম আরো গাইডেন্সের জন্য এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপে হাই লিখে দাও। হোয়াটসঅ্যাপে যেই মাত্র হাই লিখবে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে লিঙ্ক পৌঁছে যাবে। সেই লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারো আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে সব রকমের ইনফরমেশন পেয়ে যাবে যে কোনো কোর্স করার। যেমন এএনএম জিএনএম, আমাদের এখানে স্পেশালি এএনএম জিএনএম আর জেনপাসের ক্লাস চলছে। তো এএনএম জিএনএম জেনপাস এইগুলোর ব্যাপারে, যার মধ্যে জিএনএম একটা কিন্তু ডিপ্লোমা কোর্স, তো এটার জন্য কিন্তু তুমি টাকা পাবে, ঠিক আছে? এইটার জন্য যখন তুমি ভর্তি হবে তখন কিন্তু টাকা পাবে। জেনপাস ইউজি এটা একটা গ্র্যাজুয়েশন, তো এটার জন্য তো পুরো টাকা পাবে।
জেন পাস ইউজি, এটা গ্র্যাজুয়েশন, এটার জন্য টাকা পাবে। স্যার এএনএম এর জন্য টাকা পাবো না? এএনএম এর টাকা লাগে না পড়তে, চারশো বত্রিশ টাকা লাগে বছরে, ঠিক আছে? বছরে মাত্র চারশো বত্রিশ টাকা লাগে তোমাকে এএনএম পেলে। জিএনএম অনেকে বেসরকারিতে পায়, যেমন রামকৃষ্ণ মিশনে অনেকে পড়ে, বিশ্বসুখ সেবাশ্রমে পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা টাকা পেয়ে যাবে। সরকারিতে পড়লে তো টাকা লাগবে না, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। এছাড়া আমাদের অনেক ধরনের স্কিল কোর্স আছে যেগুলো তোমরা করতে পারো। এই স্কলারশিপের টাকা পেয়ে কলেজে কিছু দেওয়ার পর তারপরেও টাকা রয়ে যায়, সেগুলো দিয়ে তোমরা স্কলারশিপ কোর্স করতে পারো। এই টাইপের স্কলারশিপ বলছি, এই টাইপের তোমার টেকনিক্যাল কোর্স করতে পারো, যেগুলো তোমাদের কি করবে, স্কিল ডেভেলপমেন্ট করবে, যার ফলে তোমার চাকরি পেতে সুবিধা হবে। তো তোমার লাইফ তোমার হাতে। আর এই কোর্সগুলো কেনার জন্য তোমরা কোড ইউজ করতে পারো। যে কোনো কোর্স কেনার সময় ওয়াই ডাবল টু নাইন এই কোডটা ইউজ করলে তোমাদের কিন্তু যে কোনো কোর্সের দাম, এই কোডটা ইউজ করলে যে কোনো কোর্সের দাম কমে যাবে। তোমরা ডাইরেক্ট ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে কলও করে নিতে পারো। আশা করি তোমাদের কাছে ক্লিয়ার যে কিভাবে তোমরা আমাদের ব্যাচে ভর্তি হতে পারবে বা তোমরা কিভাবে স্কলারশিপটা পেতে পারবে, সম্পূর্ণটা ক্লিয়ার করে দিয়েছি। ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দাও। আর বাড়ির কোনো গার্জিয়ান যদি দেখছেন ভিডিওটা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আপনিও, এবং আপনার বাচ্চার যদি ফোন থাকে সেখানেও কিন্তু সাবস্ক্রাইব করিয়ে দেবেন, কারণ এখানে আপনাদের লাইফ রিলেটেড বিভিন্ন রকমের কোর্স কিন্তু আসতে থাকবে, বা এখানে লাইফ রিলেটেড বিভিন্ন রকমের কিন্তু ইনফরমেশন আসতে থাকবে, যেটা আপনার জীবনকে সুখকর করে তুলতে পারে বা যেটা আপনার সন্তানের জীবনকে সুখকর করে তুলতে পারে। তো চলো, আর আমাদের ছোট ভাই বোনেদের জন্য চলো তো আজকের মতো ভিডিও এখানে এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে এইরকম ইনফরমেটিভ নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।